তাহলে আজকে শুরু করবো বারোর দাগ থেকে। দেখো, আমার মামা হাজার টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন, তিনি কয়েকটি পাঁচ টাকার নোট ও কয়েকটি দশ টাকার নোট পেলেন। যদি মামা মোট একশো সাঁইত্রিশটি নোট পেয়ে থাকেন তাহলে কতগুলি পাঁচ টাকার নোট পেলেন সেটা জানতে চেয়েছে। তাহলে মনে করো একটা জায়গাতে এখানে এরকম একটা জায়গাতে এখানে পাঁচ টাকার নোট আছে, কতগুলি করে আছে তো বলেনি, তাই তো? তাহলে মনে করো এখানে এই এতগুলি পাঁচ টাকার নোট আছে এবং এখানে একটু বড় বড় করে যেগুলো করছি এগুলো হচ্ছে দশ টাকার নোট আছে, মনে করো এতগুলি আছে আর কি। তাহলে এগুলো হচ্ছে পাঁচ টাকার নোট, আর এগুলো সব কত টাকার নোট বললাম? এগুলো সব একটু বড় বড় যেগুলো আছে সেগুলো দশ টাকার নোট, ঠিক আছে? এতগুলো আছে মনে করো একটা পাত্রের মধ্যে রাখলাম। তাহলে মামা হাজার টাকার একটি চেক ভাঙালেন তো ব্যাংক থেকে, তাই না? আচ্ছা, কয়েকটি পাঁচ টাকার নোট আর কয়েকটি দশ টাকার নোট পেলেন। যদি মামা একশো সাঁইত্রিশটি নোট পেয়ে থাকেন তাহলে এই হাজার টাকাটা ভাঙিয়ে টোটাল একশো সাঁইত্রিশটি নোট পেয়ে থাকেন, তাই তো? তাহলে কতগুলি পাঁচ টাকার নোট পেলেন এটা জানতে চেয়েছে। তাহলে কতগুলি পেয়েছে সেটা তো জানি না, তাহলে মোট নোট সংখ্যাটা কত একটু লিখে নেবো। তাহলে লিখতে শুরু করে দাও। তাহলে মোট নোট সংখ্যাটা, মোট হচ্ছে নোট সংখ্যা কত পেয়েছে না একশো সাঁইত্রিশটি হচ্ছে নোট পেয়েছে, একশো সাঁইত্রিশটি, ঠিক আছে? আর এখানে যেহেতু বলে দেওয়া আছে পাঁচ টাকার নোট কত পেলেন দেখতে হবে, তাহলে পাঁচ টাকার নোট তো কত পেয়েছে জানি না, তাই তো? তাহলে মোট হচ্ছে নোট সংখ্যা লিখলাম। তাহলে পাঁচ টাকার নোট যেহেতু জানতে চাই তাহলে লিখবো যে মনে করি মনে করি পাঁচ টাকার নোটের সংখ্যা, তাহলে পাঁচ টাকার নোটের সংখ্যা কত হবে? এক্স ধরে নিলাম, একটু ধরে নিলাম যেহেতু নেই এখানে, তাহলে মনে করি পাঁচ টাকার নোটের সংখ্যা হচ্ছে এক্স টি আছে, এক্স টি পাঁচ টাকার নোটের সংখ্যা আছে, তাই না? তাহলে এখানে দশ টাকার নোটের সংখ্যা তাহলে কত হবে কে বলতে পারবে? তাহলে দশ টাকার তাহলে নোটের সংখ্যা কত হবে? তাহলে দশ টাকার নোটের সংখ্যা তাহলে কত হবে? তাহলে দশ টাকার নোটের সংখ্যা কত হবে কে বলতে পারবে? দেখো এখানে এক্স টি পাঁচ টাকার নোট আছে, তাহলে এই জায়গা থেকে দশ টাকার নোট আমরা বের করবো কিভাবে? বের করবো না, আমাদের টোটাল নোট সংখ্যা কত ছিল? একশো সাঁইত্রিশটা ছিল। তাহলে সেই টোটাল একশো সাঁইত্রিশটা যে নোট সংখ্যা ছিল সেখান থেকে আমি পাঁচ টাকার নোট সংখ্যাটা বাদ দিলে দিলেই তো আমাদের দশ টাকার নোট সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার তো? তাহলে পাঁচ টাকার নোট সংখ্যা, আমরা টোটাল যে নোট সংখ্যা সেখান থেকে পাঁচ টাকার নোট সংখ্যাটা বিয়োগ করে দিলাম, সেখান থেকে তাহলে দশ টাকার নোটের সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে এখানে লিখলাম কি দশ টাকার দশ টাকার নোটের সংখ্যা হচ্ছে তাহলে এত বেরিয়ে গেল, ঠিক আছে? এবার একটা জিনিস লিখবো, সেটা হচ্ছে কি না, আচ্ছা এক্স টি, এবার আমরা এখানে লিখবো যে এক্স টি নোটের সংখ্যা কত? আচ্ছা এক্স টি নোটের সংখ্যা, ঠিক আছে, এখানে একটু বুঝতে হবে কিন্তু এক্সটি নোটের সংখ্যা কত লিখবো, এটা তো পাঁচ টাকার নোটের সংখ্যাটা ধরে নিয়েছিলাম এক্স, তাই না? তাহলে এক্সটি পাঁচ টাকার নোটের সংখ্যা কত, মানে একটি পাঁচ টাকার নোটের সংখ্যা কত হবে, পাঁচ হবে। আর এক্সটি যেহেতু আমরা এখানে এক্সটি ধরে নিয়েছিলাম, তাই এক্সটি পাঁচটা পাঁচ টাকার নোটের সংখ্যা কত হবে, এর সাথে গুণ হয়ে গিয়ে ফাইভ এক্স হয়ে যাবে। তাহলে এখানে এক্সটি পাঁচ টাকা এক্সটি নোটের সংখ্যা তাহলে কত হবে, তাহলে এক্সটি নোটের সংখ্যা তাহলে আমার হয়ে যাবে কত, ফাইভ এক্স হয়ে যাবে, যেহেতু এটা পাঁচ টাকার জন্য ধরেছিলাম, তাই না? এক্সটি পাঁচ টাকার নোটের সংখ্যা হয়ে যাবে তাহলে ফাইভ এক্স হয়ে যাবে। আচ্ছা, তাহলে এইটাকে যদি এবার এখানে লিখি যে এতগুলো দশ টাকার নোটের সংখ্যা তাহলে কত হবে, এটা পাঁচ টাকার, এতটি পাঁচ টাকার এখানে লিখে দেবো, তাহলে এত, তাহলে এখানে আমাদের দশ টাকার নোটের সংখ্যা চলে এত ছিল তো, ধরে নিয়েছে, হয়েছে হয়েছিল তো, তাহলে এতটি দশ টাকার নোটের সংখ্যা তাহলে কত হবে, তাহলে কত হবে এটা, তাহলে এর সাথে কি করে দেবো, দশ গুণ করে দেবো, তাই তো? তাহলে এর সাথে দশ গুণ করে দাও, তাহলে এক একশো সাঁইত্রিশ এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম। এই পর্যন্ত সবার ক্লিয়ার তো? তাহলে তাহলে এতটি দশ টাকার নোটের সংখ্যা তাহলে কত, এত, তাহলে দশের সাথে গুণ হয়ে যাবে, একটি পাঁচ টাকার নোটের সংখ্যা কত, পাঁচ, আর তার সাথে এখানে ধরে নিয়েছিলাম এক্স, তাহলে এক্স টির সাথে করে ফাইভ এক্স হয়ে গেল, এক্স টি পাঁচ টাকার নোটের সংখ্যা। তাহলে এবার শর্তানুযায়ী লিখবো কিন্তু, তাহলে শর্তানুযায়ী কি লিখতে পারি এখানে, এখানে কি বলে দেওয়া আছে আমাদের যে পাঁচ টাকা, এই যে আমরা পেলাম না, আমরা কত পেয়েছি এখন এই পাঁচ টাকার নোটের মূল্য, ঠিক আছে, এই এক্স টি পাঁচ টাকার নোটের সংখ্যা এখানে লিখবো না, নোটের মূল্য লিখে দেবো, এখানে মূল্য লিখে দাও, এটা মূল্য লিখে দাও, সংখ্যাটা কেটে মূল্য করে দাও। তাহলে এতটি দশ টাকার নোটের সংখ্যা লিখবো না, এটা আমরা লিখবো নোটের মূল্য, ঠিক আছে, যেহেতু সংখ্যাটা তো আমরা ধরে নিয়েছিলাম, তাহলে এটা আমাদের মূল্যটা কিন্তু হয়ে গেল এটা, ঠিক আছে তো? এবার শর্ত অনুযায়ী আমরা কি করব, যে একটু দেখে নাও, এই যে ফাইভ এক্স, এই যে পাঁচ টাকার নোটের মূল্য আর এই দশ টাকার নোটের মূল্য টোটালটা মিলিয়ে তো হাজার টাকাটা ভাঙিয়েছিল, টোটালটা মিলিয়ে তো, তাহলে শর্ত অনুযায়ী এই দুটো যে পাঁচ টাকা নোটের মূল্য টোটাল আর দশ টাকা নোটের মূল্য টোটাল, এই দুটোর যোগফল তাহলে নিশ্চয়ই একশো সাঁইত্রিশ হবে, যেহেতু এই দুটো ভাঙিয়ে, মানে একশো সাঁইত্রিশ না, যেহেতু এই দুটো ভাঙিয়ে টোটাল পেয়েছিল হাজার টাকা, তাহলে টোটাল মূল্যটা তাহলে কত হবে, হাজার টাকা হবে। তাহলে এখানে শর্ত অনুযায়ী তাহলে কি লিখবো, শর্ত অনুযায়ী তাহলে এখানে লিখবো five x plus ten into one three seven minus x equal to কত হবে, হাজার হবে, হাজার হবে এটা। কেন হাজার হলো এটা? তার কারণ আরো একবার বলছি কেন হাজার হলো, তার কারণ হচ্ছে এই যে আমার পাঁচ টাকার নোটের মূল্য না, আর এই যে দশ টাকার নোটের মূল্য, আমরা এটাই ছিল তো, এটাই বের করেছি তো, আর এখানে বলছে যে এর মধ্যে পাঁচ টাকা আর দশ টাকার নোটের মূল্য মোট করে দিলে সেটা হাজার টাকা হচ্ছে, এই কারণে কিন্তু এটা লিখলাম। এই পর্যন্ত ক্লিয়ার তো? এবার এটা ক্যালকুলেশন করে দিলেই হয়ে যাবে।
তাহলে বা তাহলে ফাইভ এক্স এখানে ছিল যেমন আছে তেমন লিখে রেখে দিলাম। বা আচ্ছা টেনের সাথে এটা গুণ করলে কত হবে ওয়ান থ্রি সেভেন, ওর পাশে জাস্ট একটা জিরো হয়ে যাবে, আর এই প্লাস মাইনাসে minus ten x equal to কত, এখানে হাজার ছিল হাজার লিখে দিলাম। বা তাহলে এখানে কি হচ্ছে, এই এক্স গুলোকে আমি এক জায়গায় করে নেবো, তাহলে এখানে ফাইভ এক্স, এখানে মাইনাস টেন এক্সটাকে আমি এদিকে নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এটা প্লাস ছিল, ওপারে পাঠালে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে হাজার থেকে আমি মাইনাস করে দেবো ওয়ান থ্রি সেভেন জিরো, তাহলে এটাকে এখানে লিখবো এবার বা আচ্ছা এখানে ফাইভ এক্স এখানে টেন এক্স আছে, তাহলে বড়টার সাইন তো আগে বসিয়ে দেবো, তারপরে কত হবে, বড়টার সাইন আগে বসিয়ে দিলাম, তাহলে টেন এক্স থেকে ফাইভ এক্স মাইনাস করে দিলাম, তাহলে কত হলো ফাইভ এক্স হলো, ইকুয়াল টু কত হলো। আচ্ছা এখানে না হাজার আছে, এখানে কত আছে এক হাজার তিনশো সত্তর আছে, তাহলে এখান থেকে হাজার থেকে এক হাজার তিনশো সত্তর আছে এখানে, তাহলে এক হাজার তিনশো সত্তর থেকে হাজার মাইনাস করে দেবো, তাহলে বড়টার সাইন আগে বসিয়ে দিলাম, তাহলে কত হলো তিনশো সত্তর হলো, তাই না? তাহলে বা উভয় দিক থেকে মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে এখানে কি থাকলো ফাইভ এক্স ইকুয়াল টু কি থ্রি সেভেন জিরো, তাহলে বা তাহলে এক্স ইকুয়াল টু কি হলো, এই ফাইভটা এখানে গুণ আকারে আছে, উপরে ট্রান্সফার করলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে থ্রি সেভেন জিরো বাই কত ফাইভ হয়ে গেল। এই পর্যন্ত সবার বোঝা গেছে তো? তাহলে এখানে কি করব, এখানে আমরা কাটাকাটি করে দিতে পারি। দেখো কাটাকাটি করবো, এখানে সাঁইত্রিশ আছে, আমরা লিখবো পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে আছে কত সাঁইত্রিশ, মানে টু বেশি হচ্ছে, তাহলে ওই টুটাকে এর পাশে যোগ করলে কুড়ি হয়ে গেল, চার পাঁচে কুড়ি, তাহলে আমরা পেয়ে গেলাম কিন্তু কত x equal to seventy four. তাহলে পাঁচ টাকার নোটের সংখ্যা কত পেলাম, চুয়াত্তরটি পাঁচ টাকার নোটের সংখ্যা পেলাম। এবার যদি তুমি দশটি দশ টাকার নোটের সংখ্যা বের করো তাহলে বের করতে পারো। তাহলে এখানে এবার আমরা এই এবার এই বক্সের মধ্যে লিখছি, ঠিক আছে। তাহলে অতএব পাঁচ টাকার নোটের সংখ্যা তাহলে কত পেলাম, তাহলে পাঁচ টাকার নোটের সংখ্যা কত পেলাম চুয়াত্তরটি পেলাম, তাই না? তাহলে পাঁচ টাকার নোটের সংখ্যা চুয়াত্তরটি পেলাম, তাহলে দশ টাকার নোটের সংখ্যা কত পাবো, তাহলে এখানে লিখবো যে দশ টাকার নোটের সংখ্যা তাহলে কত পাবো, এখানে দশ টাকার নোটের সংখ্যা আমরা বের করেছিলাম কত একশো সাঁইত্রিশ থেকে মাইনাস এক্স করবো, তাই না? তাহলে একশো সাঁইত্রিশ মাইনাস এক্স করলে কত হয় একশো সাঁইত্রিশ মাইনাস আর এক্স এর মান চুয়াত্তর ছিল, তাহলে এই বিয়োগটাকে একজন করে বলো, তাহলে একশো সাঁইত্রিশ থেকে চুয়াত্তর মাইনাস করে দাও, কত হয় রিনা? একশো সাঁইত্রিশ থেকে চুয়াত্তর মাইনাস করে দাও, তাহলে সেই যেটা বের হবে সেটা আমাদের কি দশ টাকার নোটের সংখ্যা। কত হয়েছে সায়ন করো, সায়ন
না না না
তাহলে
ছিয়াত্তর, এই ছিয়াত্তর, তেষট্টি, তেষট্টি, তেষট্টি,
তাহলে এখানে আমাদের কত হলো? সিক্সটি থ্রি এতটি দশ টাকার। তাহলে বোঝা গেছে তো? তাহলে সবাই বোঝা গেল তো? তাহলে এবার কিন্তু চলে যাব পরবর্তী অঙ্ক। তাহলে মুছে দিলাম, মুছে দেবো, একটু খাতা পেন নিয়ে ভালোভাবে গুণ টুনগুলো করো। আচ্ছা, তারপরে আমাদের তেরো নম্বর অঙ্কটা কি আছে একটু দেখে নিই। আমাদের গ্রামের সালেম চাচা চাকুরি, সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণের পর তার সঞ্চয়ের ওয়ান বাই টু অংশ, মানে সঞ্চয়ের হাফ অংশ, তাই তো? সঞ্চয়ের হাফ অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের ফাইভ পার্সেন্ট বেশি পান, ঠিক আছে? যে দামে কিনেছে তার ফাইভ পার্সেন্ট বেশি পাচ্ছে। যদি তিনি বাড়িটি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে আবার এইট পার্সেন্ট বেশি পেতেন আবার কেনা দামের উপর, ঠিক আছে? মানে ক্রয় মূল্যের উপর। তাহলে সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন আর তার সঞ্চয় কত ছিল? তাহলে এখানে যে জিনিসটা বের করতে বলেছে সেখান থেকেই আমরা শুরু করব। সঞ্চয় কত ছিল জানি না তো, তাহলে মনে করি মনে করি সঞ্চয় এক্স টাকা, ঠিক আছে? সঞ্চয় এক্স টাকা। তাহলে এখানে আবার বলছে কি না তার সঞ্চয়ের হাফ অংশ দিয়ে বাড়িটি কেনেন, তাই তো? তাহলে বাড়িটির ক্রয় মূল্য বেরিয়ে যাবে, তাই তো? তাহলে এখানে লিখবো, তাহলে লিখবো বাড়িটির ক্রয় মূল্য। তাহলে বাড়িটির ক্রয় মূল্য তাহলে কত হবে? সঞ্চয় তো আমার ছিল এক্স টাকা, তাই না? তাহলে এক্স টাকার হাফ অংশ হাফ দিয়ে কিনেছিল, তার মানে কত হলো? এখানে আমাদের এটা গুণ করলে কত? এক্স বাই টু এত টাকা হয়ে গেল। ক্লিয়ার তো এই পর্যন্ত? তাহলে বাড়িটির ক্রয় মূল্য এক্স বাই টু টাকা, এই পর্যন্ত ক্লিয়ার। আচ্ছা, তারপরে কি বলছে? হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের ফাইভ পার্সেন্ট বেশি পান, তাই তো? তাহলে আমরা এখানে বের করে নেবো যে কেনা দামের, তাহলে এখানে লিখবো কেনা দামের ফাইভ পার্সেন্ট, তাই তো? কেনা দামের ফাইভ পার্সেন্ট মানে কি হবে? কেনা বাড়িটির ক্রয় মূল্য কত ছিল? এক্স বাই টু, তাহলে ওর ফাইভ পার্সেন্ট, তাই না? তাহলে এখানে এক্স বাই টু ইন্টু কি ফাইভ পার্সেন্ট মানে ফাইভ বাই হান্ড্রেড হয়ে যাবে, যেহেতু পার্সেন্টেজ আছে।
ক্লিয়ার তো এটা? তাহলে কেনা দামের ফাইভ পার্সেন্ট মানে এত। আবার কি বলছে দেখ, যদি তিনি বাড়িটি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রি করতেন, যদি তিনি বাড়িটি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে তার কেনা দামের উপর আবার এইট পার্সেন্ট লাভ করে দিতেন, তাই তো? আচ্ছা একটা জিনিস এখানে বুঝতে হবে, ফাইভ পার্সেন্ট বেশি করতেন বাড়িটি বিক্রি করে কেনা দামের উপর ফাইভ পার্সেন্ট বেশি পান, আবার বলছে না কেনা দামের উপর আবার এইট পার্সেন্ট বেশি পেতেন, তাই না? আর সেটা তাদের মধ্যে ডিফারেন্সটা কত হচ্ছে এইট, মানে এইট থেকে ফাইভ মাইনাস করলে থ্রি, ওই থ্রি যেটা আছে না ওটার সাথে কিন্তু তিন হাজার চারশো পঞ্চাশ টাকা সমান কিন্তু, তাই না? তাহলে এখানে আমাদের কি আছে, তাহলে এইট পার্সেন্টের উপর বের করে নেবো, তাহলে কেনা দামের আবার কিন্তু লিখবো আবার আবার কেনা দামের এইট পার্সেন্ট, তাহলে কেনা দামের এইট এইট পার্সেন্টেজ মানে কি হবে, তাহলে এক্স বাই টু তো ক্রয় মূল্য ছিল, ওর আবার এইট পার্সেন্ট মানে এইট বাই হান্ড্রেড। এই পর্যন্ত ক্লিয়ার আশা করি, তাই তো? আচ্ছা এবার এখানে কি বলা হচ্ছে না, তিনি যদি বাড়িটি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের উপর এইট পার্সেন্ট বেশি পেতেন, তাই না? তাহলে কেনা দামের উপর এইট পার্সেন্ট বেশি পেতেন, তাহলে এখানে একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে যে এইট পার্সেন্ট বেশি পেতেন না, এই যে এইট পার্সেন্ট বেশি পেতেন, এই এইট পার্সেন্ট থেকে যদি আমি ফাইভ পার্সেন্ট মাইনাস করে দিই, যেটা হবে নিশ্চয়ই সেটা তিন হাজার চারশো পঞ্চাশ টাকার সমান। কথাটা বোঝাতে পারলাম কি? তাহলে শর্তানুযায়ী সোজা চলে যাবো, তাহলে লিখবো শর্তানুযায়ী, শর্তানুযায়ী তাহলে কি করবো, X into two X by two into eight by hundred, আচ্ছা এইট বাই হান্ড্রেড, এই দুটোর কি করলাম, এই দুটোর যোগ করে দেবো, তাহলে এই দুটোর যোগ ইকুয়াল টু এই দুটোর মাইনাস করলে আমরা কিন্তু ওটা পেয়ে যাব। তাহলে মাইনাস কোনটা করব, X by two into five by hundred equal to কত পাবো, তিন হাজার চারশো পঞ্চাশ। এটা কি বোঝা গেছে না আর একবার বলতে হবে? ঠিক আছে, এবার একটু ক্যালকুলেশন করে নিয়ে এখানে কাটাকাটি করে নিতে পারো। দেখো দুই দিয়ে কাটছি চার দুগুণে আট, তাহলে এখানে কত হলো four X, four X by hundred, আর কাটলাম না, বেশি ছোট করলাম না, তাহলে four X by hundred minus, চলো এটাও কাটি, এটা আর কাটবো, হ্যাঁ এটা কাটি, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি শ হয়ে গেল না ভাই, এটা কাটার প্রয়োজন ছিল না যদিও, আচ্ছা ঠিক আছে, পাঁচ দিয়ে কাটলাম পাঁচ কুড়ি শ হয়ে গেল, তাহলে এখানে কত হলো এক্স বাই চল্লিশ হয়ে গেল, গুণ করে দিলে কুড়ি দুগুণে চল্লিশ হয়ে গেল, তাই না? ইকুয়াল টু কত এখানে তিন হাজার চারশো পঞ্চাশ, এটা হয়ে গেল। তাহলে বা তাহলে এখানে এলসিএম করবো হান্ড্রেড আর এই ফর্টির এলসিএম করে কত হয় দেখো, সেটা আমাদের লসাগু করলে কত হচ্ছে দেখে নি, কত দিয়ে দুই দিয়ে গেলে এখানে কত পঞ্চাশ দুগুণে একশো, এখানে কুড়ি দুগুণে চল্লিশ, আচ্ছা দুই দিয়ে গেলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর এখানে দশ দুগুণে কুড়ি, আবার যদি পাঁচ দিয়ে দিই পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ দুগুণে হচ্ছে দশ, তাহলে ভাই কত হলো এলসিএম করে কত হলো কুড়ি, তাই তো? কুড়ি গুণ চল্লিশ আর পাঁচ, চল্লিশ আর পাঁচের সাথে গুণ করলে কত হয়? শূন্য, আর চার পাঁচ কুড়ি, শূন্য দুশো হয়ে গেল, তাই তো? তাহলে দুশো হয়ে গেল। তাহলে এখানে আমাদের এলসিএম কত হলো? দুশো হয়ে গেল। তাহলে একশো দুগুণে দুশো, তাই তো? তাহলে দুই মানে চার দুগুণে আট, এইট এক্স হয়ে গেল। এটা এটা বোঝা গেল তো? এটার সাথে ভাগ করলে কত হবে? দুই হবে নিশ্চয়ই, দুই হবে। দুই হলে এর সাথে গুণ করে দিলে চার দুগুণে আট হয়ে গেল। মাইনাস এখানে তাহলে কত হলো? তাহলে একটু আগে দেখে নিয়েছি, ভাগ করলে কত হবে? চল্লিশ দিয়ে দুশো ভাগ করলে পাঁচ হবে, তাহলে পাঁচের সাথে গুণ করলে ফাইভ এক্স হয়ে গেল, ইকুয়াল টু কত হলো? তিন হাজার চারশো পঞ্চাশ। এই পর্যন্ত ক্লিয়ার তো সবার? এই পর্যন্ত ক্লিয়ার তো? তাহলে দেখো এবার এইট এক্স থেকে ফাইভ এক্স মাইনাস করে দিলাম, কত হবে তাহলে? Three x, three x by কত? দুশো ইকুয়াল টু কত? তিন হাজার চারশো পঞ্চাশ। এই পর্যন্ত ক্লিয়ার তো সবার? তাহলে এটা আমি এখানে আবার নিয়ে নিচ্ছি, তাহলে থ্রি এক্স বাই কত? দুশো ইকুয়াল টু হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ। এই পর্যন্ত ক্লিয়ার তো? বা তাহলে এখানে এর তলায় কিছু নেই মানে বানাচ্ছে, যদি বজ্র গুণন করে দিই তাহলে থ্রি এক্সটাকে এদিকে থাকলো, তাহলে ওটা ওদিকে গিয়ে গুণ আকারে গুণ হয়ে গেল ওর সাথে, কিন্তু দুশোটা তাহলে ওদিকে গিয়ে কি হয়ে গেল? গুণ হয়ে গেল। বা এক্স ইকুয়াল টু তাহলে কি হলো? এখানে তিন হাজার চারশো পঞ্চাশ থাকলো ইন্টু দুশো বাই কত? থ্রি। বোঝা গেল তো? আচ্ছা এইবার এটা কাটাকাটি করতে হবে কিন্তু, চলো এবারে এটা তোমরা কেটে কেটে বলো, কাটাকাটি কেটে করে বলো কত হচ্ছে। ছোট ছোট করে কাটবে, এখানে চৌত্রিশ আছে, তিন তিন বারো ছত্রিশ বেশি হয়ে যাচ্ছে, তিন এগারো কত? তেত্রিশ। তাহলে চলো এগারো তিন দিয়ে কাটলাম, তিন এগারো তেত্রিশ, এখানে আছে কত? চৌত্রিশ, তাই তো? তার মানে এক কি বেশি আছে, ওই একটাকে এই পাঁচের আগে বসালে পনেরো, দেখো তিন পাঁচ পনেরো, আর এই একটা জিরো ছিল বসিয়ে দিলাম, হয়ে গেল, কাটা হয়ে গেল। বা এক্স ইকুয়াল টু তাহলে কত হবে? এবার এটাকে গুণ করে দাও, এটাকে গুণ করে দাও দুশো, দুশো এর সাথে গুণ করলে কত হচ্ছে? এই জিরো, এই জিরো হয়ে গেল, এই জিরো হয়ে গেল, এই জিরো হয়ে গেল, তাহলে কত হলো? এখানেও তাই, এখানেও তাই হয়ে গেল। আচ্ছা এখানে কত হলো? এখানে পাঁচ দুগুণে দশ, আর এক থাকছে এখানে, তাই তো? দুই এককে দুই আর একে তিন, আর দুই একে দুই, তাহলে আমাদের কত হলো? Zero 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 three two, তাহলে কত হলো? টু থ্রি এক দুই তিন চারটে জিরো, তাহলে কত হলো? দু লক্ষ ত্রিশ হাজার হলো, তাই না? তাহলে আমরা এক্স পেয়ে গেলাম দু লক্ষ ত্রিশ হাজার। এটা ধরেছিলাম কি মনে করি সঞ্চয় ছিল তার এক্স টাকা, তাই তো? তাহলে সঞ্চয়টা দু লক্ষ ত্রিশ হাজার টাকা বেরিয়ে গেছে, তাই না? তাহলে সঞ্চয় যদি দু লক্ষ ত্রিশ ত্রিশ হাজার টাকা বেরিয়ে যায়, তাহলে এখানে বলা হচ্ছে যে বাড়িটা কত টাকায় কিনেছিল, তাই তো? এখনো ক্রয় মূল্য, তাহলে বাড়িটির ক্রয় মূল্য বের হয়নি, তাহলে এখানে লিখবো যে অতএব বাড়িটির ক্রয় মূল্য, বাড়িটির ক্রয় মূল্য তাহলে কত হবে? বাড়িটির ক্রয় মূল্য কত ছিল? এক্স বাই টু, তাহলে এখানে লিখে দেবো কিন্তু, তাহলে এখানে দু লক্ষ ত্রিশ হাজার, এখানে কিন্তু যেমন ছিল লিখে দিলাম, বাই টু করে দিলাম, তাই তো? তাহলে বাই টু করে দিলাম, বুঝতে পারলে তো সবাই? তাহলে এবার এর কাটাকাটি করলে কত হবে? কাটাকাটি করলে কত হবে? এগারো দুগুণে কত? বাইশ, এখানে আছে কত? তেইশ, তার মানে মনে মনে এক যদি এর পাশে যোগ করি দশ হয়ে যাচ্ছে, পাঁচ দুগুণে দশ, আর এই তিনটে জিরো ছিল বসিয়ে দিলাম, তাহলে কত হলো? হ্যাঁ, এত টাকা। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার তো? তাহলে পরবর্তী অঙ্কতে চলে যাই, তাহলে পরবর্তী অঙ্কে চলে যাই। পরবর্তী অঙ্কটা কি আছে? হ্যাঁ, চোদ্দ নম্বর কি আছে দেখি। গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরের আশ্রয় প্রার্থীদের জন্য কুড়ি দিনের খাবার মজুদ ছিল। সাত দিন পরে আরো একশো জন আশ্রয় প্রার্থী ওই শিবির শিবিরে আশ্রয় নিয়েছে, তাই তো? তাহলে একশো জন আশ্রয় প্রার্থী ওই শিবিরে আশ্রয় নিয়েছে সাত দিন পরে। তাহলে এগারো দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল সেটা জানতে হবে, তাই না? তাহলে আরো একবার পড়ছি, গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীদের জন্য কুড়ি দিনের খাবার মজুদ ছিল, তাই না? সাত দিন পরে আরো একশো জন আশ্রয় প্রার্থী ওই শিবিরে আশ্রয় নিয়েছে, নিলে এগারো দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। তাহলে প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল তার সেটা তো দেওয়া নেই, তাই না? তাহলে লেখো চোদ্দ নম্বর, যে মনে করি মনে করি প্রথমে এক্স জন আশ্রয় প্রার্থী ছিল, তাহলে মনে করি প্রথমে এক্স জন আশ্রয় প্রার্থী ছিল, তাই তো? তাহলে প্রথমে কতজন ছিল? এক্স জন, যেহেতু এখানে বলে দেওয়া নেই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, সাত দিনের এই কুড়ি দিনের খাবার মজুদ ছিল, তাই না? তাহলে এখানে লিখবো যে কুড়ি দিনের খাবার মজুদ ছিল, কিন্তু কুড়ি দিনের খাবার মজুদ ছিল। আবার কি বলছে না, সাত দিন পরে আরো একশো জন আশ্রয়প্রার্থী ওই শিবিরে আশ্রয় নিয়েছে, কিন্তু কুড়ি দিনের থেকে সাত দিন পর, তার মানে কি মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে লিখবো সাত দিন পরে খাবার, তাহলে সাত দিন পরে খাবার মজুদ ছিল, সাত দিন পরে খাবার আছে, খাবার কত আছে? কুড়ি দিন থেকে তো সাত দিন গায়েব হয়ে গেল, তার মানে কি তেরো দিনের খাবার আছে আর, তাই না? তার মানে এই তেরো দিন কাদের খাবারটা ছিল? এক্স জনের, তাই তো? এক্স জনের তেরো দিনের খাবার হয়ে ছিল আর কি, মজুদ ছিল, ক্লিয়ার তো? আচ্ছা, আবার বলছে ওই শিবিরে আবার একশো জন আশ্রয় প্রার্থী আবার আশ্রয় নিয়েছিল। তাহলে দেখো ওই শিবিরে তাহলে আবার একশো জন আশ্রয় প্রার্থী আশ্রয় নিয়েছিল। তাহলে এবার লিখবো যে আবার, তাহলে আবার কি হয়েছিল? ওই শিবিরে একশো জন আশ্রয় নিয়েছিল। তাহলে একশো জন আশ্রয় নেওয়ার পর আশ্রয় নেওয়ার পর আশ্রয়কারীর সংখ্যা তাহলে কত হবে? আশ্রয় প্রাপ্তকারীর আশ্রয় প্রাপ্তকারীর সংখ্যা তাহলে কত হবে? তাহলে দেখো আশ্রয় প্রাপ্তকারীর সংখ্যা তাহলে কত হবে? যেহেতু ওখানে আমরা প্রথম ধরেছিলাম কত, এক্স জন আশ্রয় প্রার্থী ছিল, তাহলে সেখানে এক্স জনের সাথে আবার একশো জন এসে অ্যাড হয়েছে, তার মানে কি এক্স প্লাস হান্ড্রেড হবে। বোঝাতে পারলাম তো? ওই শিবিরে এতজন আশ্রয় নিলে না, তাদের এগারো দিনের মাথায় সব খাবার শেষ, আউটসাইড নয়, ঠিক আছে? একশো দিনের আশ্রয় নেওয়ার পরে কি হলো না, এগারো দিনের মাথায় সব খাবার শেষ হয়ে গেছে। তাহলে একটা জিনিস এখানে বুঝতে হবে, একটু ভালো করে দেখো, একটা জিনিস এখানে খুব ভালোভাবে বুঝতে হবে। দেখো এক্স জনের কত তেরো দিনের খাবার মজুদ ছিল, তাই না? এখানে দেখো এক্স জনের কত তেরো দিনের খাবার মজুদ ছিল। আবার এখানে আর একটা কথা বলা হচ্ছে, একশো জনের আশ্রয় নেওয়ার পরে না এই যে সংখ্যা হয়েছে এক্স প্লাস হান্ড্রেড, এনাদের আবার এগারো দিনের খাবার মজুদ ছিল। এগারো দিনে খাবার মজুদ ছিল মানে কি এগারো দিনের শেষ। তাহলে বুঝতে পারলাম তো? তাহলে এইবার আমরা শর্তানুযায়ী লিখে দেবো। তাহলে এখানে দেখো, তাহলে এখানে তাহলে কি তেরো, তাহলে এক্স জনের এক্স জনের কি এক্স জনের তেরো দিনের এক্স জনের তেরো দিনের সমান কি এই যে এগারো দিনের, মানে এত জনের এক্স প্লাস হান্ড্রেড জনের এত জনের কত এগারো দিনের খাবার কি সমান না? কি এটা বোঝা গেল? এই এক্স জনের তেরো দিনের খাবার কি মজুদ ছিল, বাকি দিন পড়ে যাওয়া চলে যাওয়ার পরে আবার এখানে যে অতিরিক্ত আবার একশো জন এসেছিল না, তাদের আবার এগারো দিনের খাবার ছিল এবং সেটা এগারো দিনে শেষ হয়ে যায়, পুরো কমপ্লিট হয়ে যায়। বোঝা গেল তো? তাহলে এটা ইকুয়াল টু এটা, তাহলে এটার সাথে এটা সমান তো, তাহলে শর্তানুযায়ী দিয়ে যা সমান করে দাও। তাহলে শর্তানুযায়ী কি হবে? তাহলে এক্স ইন্টু কত থার্টিন হবে, ইকুয়াল টু কত এগারো ইন্টু এক্স প্লাস হান্ড্রেড, এটাই হয়ে গেল। এই দুটো তো সমান। তাহলে বা তাহলে এখানে থার্টিনের সাথে এক্স গুণ করলে থার্টিন এক্স ইকুয়াল টু কত হলো, এখানে ইলেভেন এক্স, আর এখানে প্লাস ইলেভেনের সাথে এটা গুণ করলে ইলেভেন একে ইলেভেন আর দুটো জিরো আমরা বসিয়ে দিলাম। বা তাহলে কত হচ্ছে, আমরা এটাকে ট্রান্সফার করে নেবো। তাহলে এখানে থার্টিন এক্স আছে, এটা প্লাস ছিল, ওপারে ট্রান্সফার করলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, আর এখানে তো প্লাস আকারে যেমন ছিল এটা ছিল আমরা লিখে দিলাম। বা তাহলে তেরো থেকে আমরা এগারো বাদ দিলাম, তাহলে কত হবে মাইনাস করলে, টু এক্স, তাহলে টু এক্স ইকুয়াল টু কত? ডাবল ওয়ান ডাবল জিরো, বা তাহলে এক্স ইকুয়াল টু কত হবে এখানে? এটা লিখলাম, আচ্ছা এটা গুণ আকারে ছিল ওপারে পাঠালাম, তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে এবার কাটাকাটি করবো এখানে, দেখো এখানে কাটি, দুই দিয়ে যদি এটা কাটি পাঁচ দুগুণে কত হয়? দশ, এখানে আছে কত? এই কাটাকাটি কিন্তু খুব ভালোভাবে বুঝে নাও, তাহলে পাঁচ দুগুণে দশ, এখানে আছে কত? এগারো, তাহলে মনে মনে এক ওখানে যোগ করলে দশ হয়ে যাচ্ছে, তাহলে কত হয়ে যাবে? আবার পাঁচ দুগুণে দশ, আর একটা জিরো বসিয়ে দিলাম, বাহ, তাহলে কত হলো? এক্স ইকুয়াল টু পাঁচশো পঞ্চাশ। তাহলে আমাদের কতজন কিন্তু বেরিয়ে গেল, তাহলে অতএব প্রথমে কতজন আশ্রয়প্রার্থী ছিল? তাহলে পাঁচশো পঞ্চাশ জন। তাহলে এখানে লিখে দেবো যে প্রথমে পাঁচশো পঞ্চাশ জন আশ্রয়প্রার্থী ছিল। তাহলে এখানে তোমরা কিন্তু লিখে দেবে যে অতএব প্রথমে পাঁচশো পঞ্চাশ জন আশ্রয়প্রার্থী ছিল। আজকের ক্লাসটা এই পর্যন্ত।